আল্লাহ বলেন, বান্দা ফজরের সময় তোমার ডাক দিলাম হাইয়া আলাস সালাহ, যোহরের সময় ডাক দিলাম হাইয়া আলাস সালাহ, আসরের সময় ডাক দিলাম হাইয়া আলাস সালাহ, মাগরিবের সময় ডাক দিলাম হাইয়া আলাস সালাহ। আবার মাগরিব থেকে ইশা পর্যন্ত অপেক্ষা করলাম, আমার বান্দা বুঝি বোঝে না, আমার বান্দা হয়তো এশার সালাতের সময়, এশার নামাজের সময় বুঝবে। আবারও আমি ডাক দিলাম হাইয়া আলাস সালাহ। ওরে বান্দা, তোমার চোখে তুমি দেখতে পাও মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলে ডাক দেয়, যদিও বাহ্যিক দৃষ্টিতে দেখা যায় মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলে ডাক দেয়, ও বান্দা মুয়াজ্জিন তো ডাকে না, বরঞ্চ আমি আল্লাহ নিজেই তোমারে ডাকি, আয় আয় আয়, ফজরের সময় তোমারে ডাকি রে বান্দা। তোমার মা যদি বিপদে পড়িয়া অসুস্থ হইয়া যদি তোমাকে সন্তান কলিজার টুকরা বইলা ডাক দেয়, যত বড় তোমার মায়ের সাথে তোমার শত্রুতা থাকুক না কেন, তুমি ঘরের মধ্যে স্ত্রী শুইয়া থাকতে পারবা না, ঘরে তাকে ওইটা দৌড়ে যাইবা, মা ও আমার কলিজার টুকরা, আমার জনম দুঃখনি মা, আমার ক্ষমা করে দাও, তোমার শরীরটা বুঝি বড়ই খারাপ, তোমার সাথে অনেক বেয়াদবি করেছে, আমাকে মাফ করিয়া দাও। ও মা, তোমার শরীরটা অনেক খারাপ। মা ধীরে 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 মায়ের শরীরটা দুর্বল হয়ে যায়, ঠান্ডা হয়ে যায়। হঠাৎ করে দেখা যায় মা হঠাৎ করে দুইটা চোখ মেলে সন্তানের দিকে তাকায়া শরীরটা একটু মোচড় দিয়া বিদায় নেয়। কোন সন্তান এখানে এতিম অনেক সন্তান আছেন, বাবা মা হারা অনেক এতিম সন্তান এখানে আছেন, দাড়ি পাকা মুরব্বী বাবা যারা আছেন, জুমার নামাজের পরে বাড়িতে যাওয়ার পরে দেখবেন মা নাই, বাড়িতে যাওয়ার পরে দেখবেন বাবা নাই। ডাক দিয়ে কেউ বলবে না বাবা আয় আয় আয়, তোর জন্য খানা রেডি করে বসে আছি রে বাবা, তুই না খাইলে তো আমিও খাইতে পারি না। এরকম এতিম এখানে অনেক সন্তান আছেন, বাড়িতে যাওয়ার পরে দেখবেন মা নাই, মা নাই, মা নাই, মা নাই। মার কি বড়ই অভাব, যাদের মা নাই তারাই বোঝে মায়ের কি অভাব, যাদের বাবা নাই তারাই বোঝে বাবার কি অভাব। এই যে গতকালকে রাতের বেলা আমি আমার দোকান একটা শোরুম উদ্বোধন করেছি ঢাকা শহরে, ঢাকার খিলগাঁওয়ে শোরুম উদ্বোধন করাবার পর আমার মসজিদের একজন কমিটির লোক সর্বপ্রথম আমার দোকান থেকে, আমার শোরুম থেকে মাল কিনে যেই টাকাটা দিয়েছি ওই টাকাটা সুন্দর করে ভাঁজ করে আমি মানি ব্যাগের এক সাইডে রেখে দিয়েছিলাম যে আজকে যখন আমি আমার সোদপুরের বাড়িতে আসব মাহফিল করার উদ্দেশ্যে এই টাকাটা সর্বপ্রথম আমার মা আমার বাবার হাতে দেব। জুমার নামাজে আপনাদের মসজিদে আসবার আগে বাবা মাকে ডাক দিয়ে বললাম, এইদিকে আসো, তোমরা দুইজন দাঁড়াও। বাবাকে ডান দিকে দাঁড় করাইলাম, মাকে বাম দিকে দাঁড় করাইলাম, করে টাকাটা মাঝখানিয়ে মাকে এক হাতে ধরাইলাম, বাবাকে এক হাতে ধরাইলাম। তাদের চোখের যে হাসি আমার চোখে এখনো ভাসছি, এখনো তাদের চোখের যে হাসি, চেহারার যে হাসি এখনো ভাসছি। পীর সাহেবের দোয়া নাও, আমি বাধা দেব না, সমস্যা নাই। আল্লাহওয়ালাদের দোয়া নাও, সমস্যা নাই, বাধা দেব না, ভালো কাজ। আল্লাহওয়ালাদের দোয়ার প্রয়োজন আছে। আলেম ওলামাদের দোয়া নাও, হুজুরের কাছে গিয়ে দোয়া নাও, সমস্যা নাই। কিন্তু মা বাবার কাছে যদি দোয়া নিতে না পারো, মা বাবা যদি বেজার থাকে, পীর সাহেবের দোয়া কোনো কাজ হবে না, বক্তা সাহেবের দোয়া কোনো কাজ হবে না, আলেম ওলামার দোয়াও কোনো কাজ হবে না। এখানে মাদ্রাসার ছাত্ররা আছেন, আলেমরা আছেন, হাফেজ সাহেবরা আছেন, তারাও বুঝবেন, তারাও ভালো বলতে পারবেন। আমি যদি বিন্দু মাত্র মিথ্যা বলি, তারা আমাকে এখানে বাধা প্রদান করবেন। আমি সবিনয়ে বলবো, ভাই, মা বাবাকে বেজার করিয়া যদি আল্লাহ এবং রাসূলকেও খুশি করেন, কোনো লাভ হবে না রে ভাই। ওই অন্ধকার কবরে কার জানি মা শুয়ে আছে, কার জানি বাবা শুয়ে আছে। ডাক দিয়া বলে, আব্দুল্লাহ বড় অসহায়, আমি বড় অসহায়। মাসের পরে মাস যায়, বছরের পরে বছর যায়, তোর কি একটু দয়া হয় না? ও আব্দুল্লাহ, তোর কি একটু মায়া হয় না? তুই যখন নাকি বাসা থেকে তিন দিনের জন্য বাইরে যাইতে, আমি মা তোমার মায়ায় পড়ে যাইতাম আর ছটফট করতাম। বাসায় ফোন ছিল না, অনেক দূর হাঁটবার পর এক দোকানের মধ্যে ফোন পাইয়া আমি বলতাম, ভাই যত টাকা লাগুক না কেন, বাকি তো হইলেও আমার বাবাকে একটু ফোন দেন। তিন দিন ধরে আমার বাবার সাথে কলিজার টুকরার সাথে কথা হয় না। এরকম সন্তান দেখবে অভাব নাই। দিনাজপুরের এক যুবক ওই ঢাকা শহরের মধ্যে রিক্সা চালায়। দিনাজপুর, আপনাদের এলাকায় দিনাজপুরের যুবক ঢাকা শহরে রিক্সা চালায়। রমজান মাস, দুইটা মাত্র দুইটা মাত্র কমলা পলিথিনের মধ্যে নিয়ে রিক্সার সামনে হ্যান্ডেলে বাঁধছে, হ্যান্ডেলে বাঁধিয়া রিক্সা চালায়। জিজ্ঞেস করা হয়, ভাই দুইটা মাত্র কমলা দিয়ে কি করবা? যুবক ডাক দিয়া বলে, হুজুর এই দুইটা কমলা আমার জনম দুখনে মায়ের জন্য কিনেছি, বিকেল বেলা হয়তো মুড়ি আর ছোলা বুট ছাড়া আমার এই দিলে কিছু যাবে না।
আমার মাটা বড়ই অসুস্থ, এরপরও বাসা বাড়িতে কাজ করিয়া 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 বাসায় এসে টাকাটা আমার হাতে দেয় সন্তানকে খুশি করবার জন্য। ও হুজুর, এই দুই কমলা কিনছে আমার মায়ের মুখে তুলে দেওয়ার জন্য। মা এত দয়ার, মায়ের এত মায়া। আল্লাহ বলেন, বান্দা ওই মায়ের চেয়ে তো আমি অনেক দয়ার সাগর, ওই মায়ের চেয়ে আমার দয়া অনেক বেশি। ও বান্দা, মাগরিবের ডাক দেওয়ার পরও নামাজে আসলে না, এশার ডাক দেওয়ার পরও যখন তুমি নামাজে আসো না, আমি আল্লাহ তো বড়ই কষ্ট পেয়ে যাই, আমি আল্লাহ তো বড়ই বেজার হয়ে যাই রে বান্দা। তোমার বাসা থেকে বরকত তুলিয়া নেই, রহমত তুলিয়া নেই, কিন্তু আমি আল্লাহ দয়া রহমানুর রহিম হওয়ার কারণে তোমার রিজিক তুলিয়া নেই না, তোমার বাতাস আমি বন্ধ করি না, তোমার অন্যান্য সব নিয়ামত আমি ঠিকই বিরাজমান রাখি, চলমান রাখি। ও বান্দা, তোমার মায়ের চেয়ে হাজার গুণ আমি আল্লাহর দয়া বেশি, তোমার বাবার চেয়ে আমি আল্লাহর দয়া বেশি। ও বান্দা, যত বড় গুনাহগার হও বান্দা, টেনশনের কোনো কারণ নাই, কারণ আমার নবী তো স্পষ্ট হাদিসের মধ্যে জানাই দিছেন, যত বড় পাপী হও যদি সকাল সন্ধ্যা জিকির করতে পারো, ফি ইয়াউমিন মিআতা মাররা, প্রতিদিন এক শতবার যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ এই দুই শব্দ কেউ পাঠ করে, এই জাবান দিয়ে জপনা করে, আল্লাহর নবীজি বলেন ওয়া ইন কানাত মিসলা জাবাদিল বাহারি, বান্দার গোনা যদি সমুদ্রের ফেনা পরিমাণ হয়, ওই ফেনা পরিমাণ গোনাও আল্লাহ ক্ষমা করে দেন। রিয়া মানুষ আল্লাহ বানায়া আদর রিয়া মানুষ আল্লাহ বানায়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, এ জীবনে এ জীবনে না করিলাম বন্দেগি, এ জীবনে না করিলাম বন্দেগি, গোনা করে কাটাইলাম জিন্দেগি, গোনা করে কাটাইলাম জিন্দেগি। তওবা করে নিজের গোনার দিকে একটু স্মরণ করেন, কি পরিমাণ গোনা করেছেন, পাপ করেছেন, রাতের অন্ধকারে গোপনে আড়ালে কি পরিমাণ গোনা করেছেন, অন্তরের দিকে একটু খেয়াল করেন, নজর দেন, আর মনে মনে বলেন, আল্লাহ গোনা করে কাটাইলাম জিন্দেগি, তওবা করে তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। ও আল্লাহ, তাকায় দেখেন আল্লাহ, এই তোমার ঘরের মধ্যে তোমার মুমিন প্রিয় মহব্বতের বান্দারা তোমার কাছে অবশেষে খাঁটি তওবা করে নেয়। ও আল্লাহ, ফজরের সময় তোমার পক্ষ থেকে যখন মুয়াজ্জিন হাইয়া আলাস সালাহ বলে ঘোষণা দিবে, তোমার বান্দা আজ থেকে আর বিছানায় শুয়ে থাকবে না। মা ডাক দিলে যেহেতু বিছানায় শুয়ে থাকতে পারে না, বাবা অসুস্থ হয় পইরা বাবা যদি একবার সন্তানকে আব্দুল্লাহ বলিয়া ডাক দেয়, সন্তান ঘুমের ঘর থেকে আর স্ত্রী থাকতে পারে না। একজন মানুষ ঘর ঘরের মধ্যে অন্ধকারের মধ্যে সুন্দর একটা ঘুম নিদ্রার মধ্যে শুয়ে আছে, হঠাৎ করে ঘরে আগুন লেগে গেছে। বাহিরে থেকে ডাক দেওয়া হয়, আব্দুল্লাহ, ও আব্দুল জব্বার, ও আব্দুল করিম, তোমার ঘরে তো আগুন লেগেছে, বের হও, বের হও, বের হও। যত আরামের ঘুম হোক না কেন, কোনো সুস্থ সবল মানুষ আর ঘরে ঘুমের মধ্যে থাকতে পারবে না। আপনার ঘরে যদি ফজরের আজানের পর আগুন লাগাই দেওয়া হয়, আপনি ঘরের মধ্যে কি থাকতে পারবেন? পারবেন না। আল্লাহ বলেন, বান্দা নামাজ না পড়া মানে জাহান্নামের আগুন কেমন জানি তোমার ঘরে জ্বালায় দেওয়া হলো। ও বান্দা, সত্যিকারে যদি তুই সুস্থ হও, সত্যিকারে যদি তুমি সুস্থ হও, আত্মা যদি তোমার নষ্ট হয়ে না যায়, কলব যদি তোমার নষ্ট হয়ে না যায়, ও বান্দা তুমি কেমনে ঘরে আগুন দেওয়া, আগুন লাগানো ঘরে কেমনে শুয়া থাকো? ফজরের আজান হইছে আর ঘরে শুয়ে আছো মানে তোমার ঘরে আগুন লাগায় দেওয়া হইছে নামাজে না আসবার কারণে। হয়তো এই আগুন দেখা যায় না, এই আগুন অনুভব করা যায় না, কিন্তু চক্ষু দুইটা চিরতরে যখন বন্ধ হয়ে যাইবে, আমার আপনার লাশটা এই খাটনির মধ্যে শোয়া মসজিদের মধ্য থেকে যখন খাটটা বাহির করিয়া আপনার আমার দরজায় রাখা হইবে, আমার আপনার লাশটা টান টান হয়ে থাকবে। একটু কল্পনা করেন, আপনার শ্বাস বন্ধ হয়ে গেছে, আপনার সন্তান কান্না করে আব্বু আব্বু বলিয়া ডাকায়, আপনার সন্তান আম্মু আম্মু বলিয়া ডাকি, আপনার আম্মা যেন কান্না করে, আপনার বাবা যেন কান্না করে, আপনার কাছের বন্ধু কাছের দোস্তটা চোখের পানি মোছে, আপনার শরীরে শক্তি নাই, মশা মাছি তাড়ানোর কোনো ক্ষমতা নাই, আপনার লাশটা চকলেটের মধ্যে পেঁচায় এই মসজিদের খাটের মধ্যে শোয়াইয়া শেষবারের মতো আপনার ইমাম সাহেব জানাজার নামাজটা পড়ায়া ওই জঙ্গলের মধ্যে অন্ধকার কবরে আপনাকে একাকী রাখিয়া যখন আসবে, ফজরের নামাজ কাজা করবার কারণে না পড়বার কারণে আপনার কবরে যখন আগুন জ্বালায় দেওয়া হবে, আপনার জোহরের নামাজ কাজা হওয়ার কারণে আপনার কবরে যখন আগুন লাগাই দেওয়া হবে, আসরের নামাজ, মাগরিবের নামাজ, এশার নামাজ কাজা হওয়ার কারণে না পড়বার কারণে আপনার কবরে যখন আল্লাহ জাহান্নামের আগুন জ্বালাই দিবি, আর ওই বিষাক্ত অজগর সাপ যখন পেঁচায়া সবল মারবে, দুই পাশের কবরের মাটির চাপ আপনার এক পাশের হাজ পাজরের হাড়গুলো আরেক পাশের পাজরের হাড়ের মধ্যে মটমট করিয়া যখন ভাঙ্গিয়া ঢুকিয়া যাইবে, আপনি মা মা বলিয়া চিৎকার দিবেন, বাবা বাবা বলিয়া চিৎকার দিবেন, কলিজার টুকরা আদরের কলিজার টুকরা সন্তানকে ডাক দিবেন, বন্ধুকে ডাক দিবেন, কেউ সেই দিন আপনার আর কথা শুনবেন। আরে আব্বা জানেরা, ও আম্মা জানেরা, আব্বা জানেরা, ও পর্দার অন্তরালের বোনেরা, ও দাদিরা, মায়েরা, চাচিরা, ভালো করে শুনিয়ে নাও বোনেরা, যাদের স্বামী নামাজ পড়ে না, ফজরের আজান হওয়ার পরে নিজেই আগে ঘুম থেকে উঠে স্বামীকে ডাক দিবা আর বলবা, যাও মসজিদে যাও, আগুন লাগানো ঘরে তোমাকে রাখতে পারি না, আগুন জ্বালানো ঘরে তোমাকে রাখতে পারি না। ও বান্দা, আল্লাহকে যদি হাজির নাজির মানো, আল্লাহর কোরআন যদি বিশ্বাস করো, আমার আপনার এতিম নবীর কথা যদি তুমি বিশ্বাস করো, এক বাক্যে আমার আল্লাহকে হাজির নাজিয়া আজকে থেকে ওয়াদা করো, আল্লাহ আর নামাজ ছাড়বো না। আজান হয়ে গেলে যদি খ্যাত খামার থাকি সেখানে দাঁড়ায়া আইলের মধ্যে ঘাসের ওপর ওই মাটির উপর কাদার ওপর দাঁড়ায়া নামাজ আদায় করে নেব। দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান, আল্লাহ আজ থেকে আর নামাজ কাজা করব না। মাত্র পাঁচটা মিনিট হাত নামান, হাত নামান, হাত দালেন, হাত দাঁড়াতেন, ওরে গিয়ে বললেন কি অবস্থা, আমি চোখ বন্ধ করে দেখি হাত ওঠে না। আল্লাহ তোমার বান্দারা আজ থেকে ওয়াদা করেন, হাত নামান, আল্লাহ তোমার বান্দারা ওয়াদা করেছেন আর নামাজ কাজা করবে না, আর নামাজ ছাড়বে না। ও আল্লাহ তোমার বান্দাদেরকে দিনের জন্য কবুল করে নাও।
আর তোমার বান্দারা যারা মনে মনে এখনো মনে করে দীর্ঘদিন বাঁচবে, পরে তওবা করে নামাজ আদায় করবে, তাদেরকে হেদায়েত দান করো। ও আল্লাহ, আজকে যা কিছু বলা হলো এই কথাগুলো আমল করবার মতো তৌফিক দিয়ে দাও। আজকের এই মসজিদের নাম কি জানি না, মসজিদের নাম কি? মাজাপাড়া জামে মসজিদের যারা মুসল্লি আছে, যারা কমিটি বিন্দু আছে, বিশেষ করে যারা এই আয়োজন করেছে, আজকের এই মাহফিলের আয়োজন করেছে জুমার নামাজের জন্য আমাকে এখানে স্মরণ করেছে, আল্লাহ সকলকে কবুল করে নাও। সকলে বলেন আমিন। যারা পর্দার অন্তরালের আম্মা জানেরা আছেন, যারা বোনেরা আছেন, মায়েরা আছেন, আল্লাহ তাদেরকেও তুমি কবুল করে নাও, পর্দার সাথে চলবার তৌফিক দিয়া দাও। আমার আব্বা জানদেরকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দাও। ও আল্লাহ, যখন মালাকুল মাউত হাজির হয়ে যাবে আমাদের সকলের মুখে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও আল্লাহ, জবানে সর্বদাই জিকির রাখার মতো তৌফিক দিয়া দাও, জিকিরের মাধ্যমে তোমার প্রিয় বান্দা হওয়ার তৌফিক দিয়া দাও। ও আল্লাহ, যেই মসজিদের মধ্যে আমরা এখানে বসিয়া কোরআন হাদিসের আলোচনা শুনলাম, তোমার এই ঘরকে কিয়ামত পর্যন্ত কবুল করে নাও, এই মসজিদকে পুনর্নির্মাণ করবার তৌফিক দেওয়া দাও, বলেন আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই যে সময় বেশি নিয়ে ফেলেছি, আপনারা রাগ করেছেন, এই জন্য আমি দুঃখ প্রকাশ করছি। হয়তো আপনাদের নামাজ দেড়টায় দাঁড়িয়ে যেত, বিশে আমার ওয়াজ শেষ করবার কথা ছিল, কিন্তু আমি লেটে বসেছি, তাই না? অনেক কষ্ট দিয়ে ফেলেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাদেরকে সকলকে হেদায়েত দাক এবং মাফ করে দেখ, বলেন আমিন। কষ্ট পেয়েছেন? অনেকে হয়তো ভেবেছেন হুজুর তো পুরস্কার প্রাপ্তকারী, কেরাত পড়ল না, যদি কেরাত পড়ি পনেরো বিশ মিনিট সময় কেরাত পড়তেই যাবে, ওয়াজ আর হইতো না, তাহলে ওয়াজ হইতো? কেরাত পড়তে গেলে ওয়াজ আর হইতো না, আবার ওয়াজ পড়তে গেলে কেরাত হবে না। তো যাই হোক, কোনো এক সময় যদি আল্লাহ আবার সুযোগ দেয়, আবার এদিকে প্রোগ্রাম পড়ে, যদি আপনারা স্মরণ করেন ইনশাআল্লাহ আসবো, তখন কেরাতও শুনতে পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই ইসলামকে সঠিকভাবে বুঝবার মতো তৌফিক দান করুন। হ্যাঁ, আল্লাহর নবীজি বলেন যে এমন অনেক উম্মত আসবে, এমন অনেক উম্মত থাকবে যারা গুনাহ করতে করতে দিল না পাক, জবান না পাক, শরীর না পাক, হাত না পাক, পা না পাক, চক্ষু দুইটা না পাক হয়ে গেছে। বান্দা মনে করে হায় আমি তো জাহান্নামী হয়ে গেলাম, আল্লাহ তো আমায় বুঝি আর ক্ষমা করবে না, আল্লাহ তো আমায় বুঝি আর মাফ করবে না। দেখবেন অনেক বন্ধু আছে ডাক দিয়া বলে, বন্ধু আয় নামাজে আয়, নামাজে আয়, আর কতদিন আল্লাহকে ভুলিয়া থাকবি? ও বন্ধু, তোর মা তোরে জন্ম দিল, জন্ম দেওয়ার পরে একটুখানি তোরে লালন পালন করে বড় করেছে, তাতেই তোমার মাকে তুমি সারাদিন কতবার মা বলে ডাক দাও। এতটুকু কষ্টের জন্য যখন তোমার মাকে মা বলিয়া ডাক দাও, তোমার মা তো বড়ই খুশি হয়, তোমার মায়ের দিলটা বড়ই ঠান্ডা হয়ে যায়। ওই ঘরের মধ্যে পর্দার আড়ালের যারা মা বোনেরা আজকের এই ওয়াজ মাহফিলের আওয়াজটা যাদের কানে যাচ্ছেন তারাই বুঝবেন এই মা বোনেরা কেমন দয়ার সাগর, সন্তানের প্রতি কেমন তাদের অনুগ্রহ দয়া তারাই বুঝতে পারেন। সারাদিন কষ্ট করিয়া যখন সন্তানের মুখে একবার মা ডাকটা শুনতে পান, সারাদিনের পরিশ্রম ক্লান্তি সব মুহূর্তের মধ্যে বিলীন হয়ে যায়, সব মুহূর্তের মধ্যে ভুলিয়া যায়। ও দোস্ত, যে আল্লাহ তোমার বানাইলেন, অনেক আদর করিয়া বানাইলেন, অনেক মহাব্বত করিয়া বানাইলেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, দুনিয়াতে একজন মানুষের কাছে আরেকজন মানুষ বেটে হইতে পারে, একজন মানুষের কাছে আরেকজন মানুষ খাটো হইতে পারে, একজন মানুষের কাছে আরেকজন মানুষ কালো হইতে পারে, একজন মানুষের কাছে আরেকজন মানুষ ধলা হইতে পারে, সাদা হইতে পারে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি বড় আদর করে তোরে বানাইছি, আমার কাছে কে কালো কে সাদা কে লম্বা কে বেটে এটা কোনো ম্যাটার না, বিষয় না, বরং আমি আল্লাহ রব্বুল আলামিন লাকাদ খালাকনাল ইনসান লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ বলেন, অনেক সুন্দর করে বানাইছি রে বান্দা, তোরে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই, বানাই নাই, আদর করে তোরে জাহান্নামে দেওয়ার জন্য বানাই নাই। তোর মাকে মা বলে ডাক দিলে তোর তোর মার দিলটা বড়ই নরম হয়ে যায়, শান্ত হয়ে যায়। মা সন্তানকে মেজাজ হারায়া মা সন্তানকে বাড়ি থেকে বের করে দেয়, কিন্তু সন্ধ্যাবেলা ঠিকই সন্তানের জন্য কান্না করে, বাড়িতে বসে থাকে না, বাসা থেকে বের হয়ে দৌড়ায় আর বলে, আমার কলিজার টুকরা সোনা মানিক কই, আমার সোনা মানিককে কি কেউ দেখেছ? একটু রাগ করে বলেছিলাম বাড়ি থেকে বের হয়ে যাও, বের হয়ে গেছে। দেখেন একজন মায়ের দিলে কেমন দয়া, কেমন মায়া। আল্লাহ বলেন, বান্দা আয় আয় আয়, আমার দিকে ফিরিয়া আয়, কোরআনের দিকে ফিরিয়া আয়, ইসলামের দিকে ফিরিয়া আয়, নামাজের দিকে ফিরিয়া আয়। ও বান্দা, তোমার মা তোমাকে একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার ডাক দিলে তোমার দিল নরম হয়। পাষাণ সন্তানকে মা যদি বারবার আদর করে ডাক দেয়, সন্তান, ও কলিজার টুকরা আব্দুল্লাহ, ও কলিজার টুকরা আব্দুল করিম, একবার, দুইবার, তিনবার, চারবার, পাঁচবার যদি ডাক দেওয়া হয়, সন্তানের দিলটা দেখবেন নরম হয়ে গেছে।